এই সাগরের উত্তাল ঢেউ সত্যিই অত্যন্ত কাছে টানে ভ্রমণ পিপাসুদের। গাইস, আমরা এখন অবস্থান করছি নীলফামারীর সাইফুনে। এখানে এসে মনে হচ্ছে যেন সাগরের খুব কাছাকাছি চলে এসেছি। এই সাগরের উত্তাল ঢেউ সত্যি হৃদয়ে বেশ প্রশান্তি দিচ্ছে। তাই তো আজ ছুটে এসেছি এই সাইফুনে এবং এই সৌন্দর্য উপভোগ করার জন্য। ভ্রমণ পিপাসুদের জন্য এটি অবশ্যই একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। তাই হৃদয়ে যদি সত্যি প্রশান্তি পেতে চান, তাই ছুটে আসুন এই সাইফুনে আর উপভোগ করুন এই অকৃত্রিম সাগরের উত্তাল ঢেউ এবং সৌন্দর্য। গাইস, আমার সাথে আছে আমার বন্ধু সোহেল।
হাই গাইস, বন্ধুরা সবাই কেমন আছেন?
তো সোহেল, এখানে আসার পর তোমার অনুভূতি কেমন?
আসলে এখানে আসার পর আমার অনেক অনুভূতি, অনেক আনন্দ লাগতেছে। অনেক দিন থেকে আসবো আসবো কিন্তু সময়হীনতার কারণে আসা হয় না। আজকে আমার বন্ধু স্বপন রায়ের সাথে অনেক দীর্ঘ একটা সময়ের পর আসা হলো দুজনে মিলে। আসে আমাকে অনেক ভালো লাগছে। অনেক একটা সমুদ্রে যেহেতু আমাদের যাওয়ার সময় হয় না কখনো, তাই আমরা মনে করি এটাই একটা কি ছোট বড় একটা সমুদ্র বলা চলে। এখানে উত্তাল ঢেউ আমাদেরকে অনেক আকর্ষণ করতেছে।
অবশ্যই
গাইজ, আপনারা যারা আসেন নাই আসতে পারেন, এখানে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা।
এই সাগরের উত্তাল ঢেউ সত্যিই অত্যন্ত কাছে টানে ভ্রমণ পিপাসুদের। তাই তো ছুটে আসা আজকের এই সাইফুনে।